সন্ধ্যার আড্ডায় কত কিছুই তো খান, একবার এই ঝালমুড়িটা খেয়ে দেখুন না, আড্ডাটা এমনিতেই পুরো জমে যাবে। সন্ধ্যা মানে একটু আড্ডা, গল্পগুজব আর হালকা খিদে। এমন সময় আর কিছু না থাকলেও চলবে যদি এক বাটি ঝালমুড়ি থাকে। এই ঝালমুড়িটা একেবারে হিট, 5 মিনিটে তৈরি, অথচ স্বাদে পুরো ধামাকাদার। মুড়ির সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এক চিমটি সর্ষের তেল আর গোপন মশলার ম্যাজিক, সব মিশে যখন একসাথে মুখে যায় তখন শুধু মুখ না, মনও খুশি হয়ে যায়। গল্প আরও জমে, চায়ের কাপ ফাঁকা হয় আর সময়টা হয়ে ওঠে একেবারে পারফেক্ট। এমন সহজ, ঝটপট আর মজা মাখা রেসিপি মিস না করতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পরের আড্ডার আগেই রেসিপি পৌঁছে যাবে আপনার কাছে। শসা, পেঁয়াজ, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, ঝালমুড়ির এই কটা উপকরণই একসাথে মিশে তৈরি করে চটপটা মুখরোচক এক স্বাদ। ঝাল, টক আর হালকা মিষ্টি স্বাদের মিশ্রণ, ঠিক যেমনটা চাই আড্ডার এক বাটি মুড়িতে। প্রথমেই একটা মাঝারি সাইজের শসা নিয়ে ভালো করে ধুয়ে নেব। বাইরের ময়লা বা মাটি যেন না থাকে, তাই একটু ঘষে ঘষে ধোয়াটাই ভালো। এরপর শসার সামনের এবং পেছনের দিক মানে ডগা দুটো ছাটিয়ে ফেলে দেব। এবার শসাটা গোল গোল করে কেটে নিতে হবে। খুব মোটা করে কাটা যাবে না, আবার খুব একটা পাতলাও করা যাবে না, একদম মাঝামাঝি। এই গোল টুকরোগুলোকে এখন এক এক করে ধরে ছোট ছোট করে কুচি করে কেটে নিচ্ছি, যেন ঝালমুড়ির মধ্যে ভালো করে মিশে যায় আর খেতে একদম পারফেক্ট লাগে। শসা কাটা হয়ে গেলে একপাশে রেখে দিই। এবার যাব পরের উপকরণে। এরপর পেঁয়াজ কাটা শুরু করার আগে ওটাকে ভালো করে ধুয়ে নিলাম, যেন বাইরের খোসা, ধুলোমাটি আর গন্ধটা সাফ হয়ে যায়। তারপর মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নিলাম, এতে কাটতেও সুবিধা হয়। এরপর প্রতিটা অংশ থেকে পাতলা পাতলা করে স্লাইস করে নিলাম। স্লাইসগুলো একটু চওড়া হলেও সমস্যা নেই, কারণ ওগুলোই পরে আবার ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। না খুব বড় না খুব মিহি, একদম মাঝারি সাইজে, যেন ঝালমুড়ির সঙ্গে ভালোভাবে মিশে যায় আর খেতে বেশ মজা লাগে। এখন টমেটোটাকেও ভালো করে ধুয়ে নিলাম, যেন বাইরের ময়লা বা কেমিক্যাল ভালো করে ধুয়ে যায়। তারপর মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিলাম। এবার প্রতিটা ভাগ থেকে পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি আর সেগুলো উপরে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। খুব বড় টুকরো না, আবার একেবারে মিহিও না, মাঝারি সাইজের কুচি করে নিলাম, যাতে মুড়ির সঙ্গে মিশে গিয়ে মুখে আলাদা করে টমেটোর টকটক ভাবটা ঠিকঠাক পাওয়া যায়। এরপর দুটো কাঁচা লঙ্কা নিয়ে প্রথমে ভালো করে ধুয়ে নিলাম, তারপর ডগাগুলো কেটে ফেলে দিলাম। এবার একে একে কুচি করে নিলাম, একদম ছোট ছোট করে, যেন ঝালটা ঝাঁঝালো হলেও কামড়ে না পড়ে। ছোট ছোট করে কাটা কাঁচা লঙ্কা মুড়ির সঙ্গে ভালোভাবে মিশে যায় আর খেতে দেয় চমৎকার একটা ঝালের টুইস্ট। এরপর এক টুকরো আদা নিয়ে আগে ভালো করে ধুয়ে নিলাম, তারপর ওটাকে একদম মিহি করে কুচি করে নিচ্ছি, যতটা পারি ছোট ছোট, যেন ঝালমুড়ির মধ্যে আদার ঝাঁঝ থাকে কিন্তু টুকরো টুকরো ভাব মুখে না পড়ে, বরং পুরোটাই মিশে যায় স্বাদের মধ্যে। এই মিহি কুচানো আদাই দেবে ঝালমুড়ির সেই স্পেশাল ঘ্রাণ আর একটু অন্যরকম ঝাঁঝ। এবার একটা মিক্সিং বাটিতে পরিমাণ মতো মুড়ি নিয়ে নিলাম, না বেশি না কম, যেন মশলা মিশে ঠিকঠাক থাকে। এরপর ওর মধ্যে দিয়ে দিলাম এক বাটি চানাচুর, যাতে ঝালমুড়ির মধ্যে ক্রাঞ্চি একটা টেক্সচার আসে। তারপর এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিলাম। এই দুটোই মুড়ির স্বাদে একটা ভিন্ন মাত্রা এনে দেয়। এরপর একে একে যোগ করলাম আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর শসা। এই উপকরণগুলো মিলে একসাথে একটা রঙিন ঝাঁঝালো মিশ্রণ তৈরি করে। সবশেষে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। এই তেলটাই ঝালমুড়ির আসল চাবিকাঠি, কারণ ওতেই আছে সেই ঘ্রাণ যা এক বাটি মুড়িকে করে তোলে স্মৃতিমাখা আসল বাঙালির ঝালমুড়ি। এবার হাত দিয়ে সব উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। মেশানোর সময় খেয়াল রাখছি যেন প্রতিটা দানায় মশলার ছোঁয়া লাগে।
সব উপকরণ একসাথে মিশে একটা চটপটে স্বাদ তৈরি করে। সব মেখে নেওয়ার পর শেষ টাচ হিসাবে উপরে সামান্য কিছু ধনেপাতা দিয়ে দিলাম। রঙেও সুন্দর আর ঘ্রাণেও বাড়তি একটা ফ্রেশ ভাব এনে দেয়। এইভাবেই তৈরি হলো একদম খাঁটি আড্ডাবাজি উপযোগী মজাদার এক বাটি ঝালমুড়ি। আজকের ঝালমুড়ির আড্ডাটা ছিল একেবারে জমজমাট। মুড়ির সঙ্গে ছিল এক প্লেট ফুলকো ফুলকো বেগুনি, বাইরে খাস্তা ভেতরে নরম, একদম পারফেক্ট। আর সাথে ছিল গরমাগরম ধোয়া ওঠা চা। ঝাল টক ঝাঁঝ সব মিলিয়ে আজকের বিকেলটা হয়ে উঠেছিল একেবারে মন মতো। ঝালমুড়ি খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও সহজ আর মজাদার রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে খুব শীঘ্রই আর একটা নতুন মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।